এক মহিলা একটা অজগর সাপ পুষত। অজগর সাপটাকে সেই মহিলা রোজ দুধ আর কলা খেতে দিত। হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন সাপটা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। বেশ কিছুদিন যাবৎ সে কিছুই খায় না। মহিলা চিন্তায় পড়ে গেলেন। সেই মহিলা সাপটাকে নিয়ে ডাক্তারের কাছে গেলেন। ডাক্তারবাবু তাকে পরীক্ষা নিরীক্ষা করলেন। মহিলাকে জিজ্ঞেস করলেন, এই সাপটা কি আপনার চারপাশে সবসময় ঘোরাঘুরি করে? মহিলা উত্তর দিলেন হ্যাঁ, এবং সে রাতে সেই সাপটাকে নিয়েই শোন, তার পাশেই সাপটা শুয়ে থাকে। ডাক্তারবাবু বললেন, এই সাপটার আসলে কিছুই হয়নি, সে না খেয়ে খেয়ে তার পেটের মাপটা বাড়াচ্ছে, যাতে মহিলাকে একেবারে গিলে খেয়ে হজম করে ফেলতে পারে। তাহলে বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা কি বুঝতে পারলাম? তোমার আশেপাশে যারা রয়েছে, যারা হেসে তোমার সাথে কথা বলছে, তারা যে সবাই তোমার প্রকৃত বন্ধু বা সবাই তোমার ভালো চায়, এমন কিন্তু নাও হতে পারে। তাই সাবধান, যখন কারোর সাথে মিশবে, বন্ধুত্ব করবে, একটু বুঝে একটু দেখে নিয়ে তারপরেই কিন্তু তার সাথে সেই রকম বন্ধুত্ব তৈরি করবে। সকলে খুব ভালো থেকো। গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কীরকম গল্প শুনতে চাও সেটাও কিন্তু জানিও।